হরে কৃষ্ণ, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বলতে চলেছি তোমাদের শিবের মন্ত্র, মহাদেবের মন্ত্র। এই মন্ত্রটি শোনার আগে আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যারা মহাদেবের ভক্ত তারা তো অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে যাবে। তাহলে মন্ত্রটি শুরু করা যাক, স্কিপ না করে দেখতে থাকো। মন্ত্রটি হলো ওং নমো শিবায় শান্তায় করণাত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনং তাঙ্গতি পরমেশ্বর। কি বন্ধুরা, ভালো লেগেছে? ভালো লাগলে চুপচাপ না বসে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আর মহাদেবের ভক্তরা তো অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবে না। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।